যদি আপনি আপনার ঘরে এমন একটি লিচু গাছ ফলাতে চান, তাহলে আপনাকে এই পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রথমে আপনাকে একটি স্বাস্থ্যবান, শক্তিশালী ও ভালো জাতের লিচুর ডাল নির্বাচন করতে হবে। একটি ধারালো ছুরির সাহায্যে ডালের চারপাশে প্রায় এক থেকে দুই ইঞ্চি লম্বা আংটি আকৃতির কাটা দিন এবং খোসা সম্পূর্ণরূপে সরিয়ে ফেলুন। এর নিচে থাকা সবুজ স্তরটি সরিয়ে ফেলতে হবে। কাটা স্থানে অ্যালোভেরা জেল লাগান। এখন একটি আড়াইশো মিলিলিটার প্লাস্টিকের গ্লাস নিন। গ্লাসের এক পাশ কেটে ফেলুন, সেটি ডালের চারপাশে বসিয়ে ইলেকট্রিক্যাল টেপ দিয়ে আটকে দিন। এবার কোকোপিট নিয়ে সেটি ভালো করে ভিজিয়ে নিন। ভেজানো কোকোপিট দিয়ে গ্লাসটি পুরোপুরি ভর্তি করুন। কোকোপিটের পানি ধারণ ক্ষমতা অনেক বেশি। যদি আপনার কাছে কোকোপিট না থাকে, তবে আপনি বাগানের মাটি বা কম্পোস্ট ব্যবহার করতে পারেন। পঞ্চাশ দিন পর গ্লাস খুললাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর শিকড় গজিয়েছে। শিকড় ভালোভাবে বেড়ে গেলে সাবধানে ডালটি মূল গাছ থেকে আলাদা করুন। এখন আমি এই গাছটি একটি পাত্রে রোপণ করব। আপনি সরাসরি মাটিতে রোপণ করতে পারেন। তারপর নতুন গাছটিকে ভালো করে পানি দিন। এখন নতুন গাছটি নিজের সুস্বাদু লিচু ফলানোর জন্য প্রস্তুত।